ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার, কোটি ভক্তের আইডল thalapathi vijay সিনেমার পর্দায় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে একের পর এক শত্রুকে ঘায়েল করতে দেখা যায় তাকে। তবে এবার সিনেমার পর্দা থেকে সরাসরি রাজনীতিতে নাম লিখিয়েই মোদিকে ওপেন চ্যালেঞ্জ ছুড়লেন thalapathi vijay, জানিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে পুরো ভারত জুড়ে। জঙ্গলে যতই শিয়াল থাকুক না কেন, রাজা কিন্তু সিংহই। শুক্রবার মাদুরাইতে তার প্রথম সমাবেশে নিজেকে সেই সিংহ দাবি করে সিংহের মতোই হুঙ্কারে রাজনীতির মাঠে ঝড় তুললেন বিজয়। লাখো লাখো মানুষের সমাগমে নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে আদর্শগত যুদ্ধ ঘোষণা করলেন তিনি। দীর্ঘদিন ধরেই বিজয়ের রাজনীতিতে আসা নিয়ে গুঞ্জন চলছিল। অবশেষে দু হাজার পঁচিশ সালে তিনি নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজাগম টিভিকে ঘোষণা করেন। দক্ষিণী ভারতে বিজেপির বিস্তার এখনও তুলনামূলকভাবে দুর্বল। বিশেষ করে তামিলনাড়ুর মতো রাজ্যে মোদির গ্রহণযোগ্যতা বরাবরই কম ছিল। এই প্রেক্ষাপটে বিজয়ের মতো এমন জনপ্রিয় একজন অভিনেতার রাজনীতিতে পদার্পণ দক্ষিণ ভারতের ভোটবাজারে নতুন গতিপথ তৈরি করতে পারে, যা মোদির দল বিজেপির রাজনৈতিক বিস্তারে বড় বাধা হয়ে দাঁড়াবে। বিশ্লেষকরা বলছেন, বিজয়ের প্রবেশ তামিলনাড়ুর রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে যাচ্ছে। ডিএমকে ও এআইএডিএমকে এর বাইরে তৃতীয় শক্তি হিসেবে যুব সমাজ ও সংখ্যালঘু ভোট টানতে পারেন তিনি। ইতিমধ্যেই তার সমাবেশে বিপুল জনসমাগম ও উচ্ছ্বাসও দেখা গেছে। বিজয় থালাপতি কেবল রূপালী পর্দার নায়ক নন, কোটি ভক্তের আবেগেরও প্রতীক। সিনেমার ভিলেনদের হারানোর মতো এবার তিনি রাজনীতির ময়দানে ফ্যাসিবাদী ভিলেনকে হারাতে আটঘাট বেঁধে নেমেছেন। তার দলের শক্তি, জনপ্রিয়তা এবং মোদিকে ছুড়ে দেওয়া প্রকাশ্যে চ্যালেঞ্জ প্রমাণ করছে সিনেমার সেনাপতি হয়তো সত্যি হয়ে উঠছেন ভারতীয় রাজনীতির নতুন সেনাপতি। উপমা রায়, সোনালি নিউজ।